হ্যালো সবাইকে, আমি আরতি আর আমার ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এখন আমরা আছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। আজকে আমরা যাচ্ছি কাটোয়ার অট্টহাস মন্দিরে। এখনও পর্যন্ত ট্রেন আসেনি। এখানে ছোট্ট একটা মাকড়সা আমাদেরকে জ্বালাতন করছে। তোমার দাদাভাই বলছে সারা রাত ঘুমায়নি, চোখ মুখ কেমন ফোলা ফোলা লাগছে। পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করার পর আমাদের ট্রেন চলে এসেছে প্ল্যাটফর্মে। এই ট্রেন ধরে আমরা এখন যাব কাটোয়া। আজকে আমরা তিনজনে আছি। মাকে বললাম যাওয়ার জন্য, বাট মা বললো না আমার রান্না বাড়ি আছে, তোরা যা। তাই এখানে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, রোদও নেই, বৃষ্টিও নেই। আর এখানে কাটোয়া স্টেশন আমরা চলে এসেছি। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের কাছে। ওখান থেকে বাস ধরে যাবো আমরা অট্টহাস মন্দিরে।
আচ্ছা পুরো সোজা, এই তো এইখানটা দিকে আছে, এই রাস্তাটা দিয়ে মনে আছে, এই তো ঘাট ওখানে।
আর বাস স্ট্যান্ডে এসে দেখি এখানে কোনো বাস নেই, মানে অট্টহাস মন্দিরে পুরো ডাইরেক্ট একটা বাস যায়, সেই বাসটা আগে চলে গেছে। তাই এখানে আমরা বাস ধরে যাবো এই মন্দিরের কাছে, তারপর ওখান থেকে আমরা টোটো করে যেতে হবে। আর এখানে আমরা টোটো পেয়ে গেছি, টোটো করে যাচ্ছি। আর ওয়েদারটা দেখো কি সুন্দর প্রকৃতি। মন্দিরটা একটা গ্রামের ভেতরে পুরো নির্জন এলাকাতে, এখানে টোটো করে অনেকটা ভেতরে যেতে হবে, তাই আমরা এখানে টোটো করে নিয়েছি একটা। মন্দিরের সামনেই আছে একটা বিশাল বড় স্ট্যাচু, মহাদেব সতী মাতাকে কাঁধে করে নিয়ে আছে। আর এই মন্দিরটা আছে অনেকটা গ্রামের ভেতরে, তাই এখানে বেশি জনবসতিও নেই। খুবই সুন্দর নির্জন একটা এলাকা, প্রচুর গাছ আছে বলে এখানে পাখিদের কিচিরমিচির আছে। আর আমি শুনেছি এই মন্দিরে নাকি মাতা সতীর ঠোঁট পড়েছিল, তাই এটা হচ্ছে এখানে অট্টহাস বলা হয় এই মন্দিরটাকে। আমি জানি না এটা ঠিক না ভুল, তোমরা কেউ জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে। আর দুপুরবেলা হয়ে গেছে, মন্দির বন্ধ করার সময় হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি ঠাকুরের দর্শন করতে। আর এখানে আছে ভোলে বাবার একটা স্ট্যাচু। আর এখানে শুনেছি রাস দোল পূর্ণিমার সময় খুব বড় করে আয়োজন করা হয়, পুজো পাঠ হয়, অনেক লোকজন আসে। আর খুবই নির্জন একটা এলাকা, বেশি লোক বসতিও নেই। এর সাথে মায়ের কোনো ফটো বা ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ এখানে লেখা ছিল এখানে ফটো ভিডিও অ্যালাউ না। তাই ভাবলাম যে মন্দিরে এসে কোনো বিশৃঙ্খলা তৈরি করা আমাদের উচিত না, তাই এখানে আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তবে দুপুরবেলা হয়ে গেছিলো, আমাদের খিদাও পেয়ে গেছিলো। এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এখানে পঞ্চাশ টাকা করে কুপন কেটে নিলাম তিনজনেই ভোগ খাওয়ার জন্য। খাওয়াবে কটার দিকে? হ্যাঁ, কটার দিকে?
এখন খাওয়া
কোন দিকে?
কোন দিকে?
ও কর্নার ভোগ।
কোন কোন দিকে আছে?
কত করে? পঞ্চাশ টাকা?
কি ফেরত দিচ্ছিস টাকা?
এসে আসবে ভালো করে হয়তো।
টাকাটা তো ছেঁড়া আছে মনে হয়,
ও তো এরকম সব
অনেকটাই আছে ভেবে। এদের এখানে মনে হয়, I think ওইদিকে। ওই হ্যাঁ ভেতরটা।
কবে আসতে হয় এখন, এখন দেরি হবে, এখন অন্য লোক ঢুকে গেছে তো, তারপরে কাস্টমার নেই, এখন দেরি হবে, হবে একটু দেরি হবে, তবে লোক খাওয়া বসে পড়ে গেছে।
কি বলছ, হবে না? সে ঠিক আছে, উঠুক তাহলে। হ্যাঁ কিসের এত কিচিমিচি রে? পাখি। আচ্ছা, আজকে আমরা এসেছি কাটোয়ার অট্টহাস মন্দিরে। এখানে আমরা ভোগের প্রসাদের টিকিট কেটে নিয়েছি, দিয়ে আমরা খাবো ভোগের প্রসাদ।
হুম হুম হ্যাঁ,
ভালো আসছে না? চল, এই হচ্ছে আমাদের টিকিট।
ভোগের প্রসাদের টিকিট।
কি খাওয়াবে বিবেক আমাদের? খিচুড়ি না অন্ন? তুই তো আগে এসেছিস না?
কে এসে যাবো?
কই কাঠবিড়ালি?
এই নিচে।
ও কাঠবিড়ালি তো ওখানেও দেখলাম। আচ্ছা লাগবে এবার, ভালো জায়গা।
আবার আমার মুখটা খোলা খোলা এদিকে যাবো।
হুম,
যাবি তাকে খেয়ে দিয়ে নে না, পরে খাওয়া বলে খাওয়া বন্ধ, তখন কি করবি?
সাইডে খেয়ে নিয়ে একে দেখলে তো এখনই যা এই অবস্থা।
একটা উড়ুক, উড়লে
আওয়াজটা শোনা।
গাছগুলোর মধ্যে এত বড় বড় পাখির বাসা তোমাদেরকে কি বলবো। আর পাখিও আছে এখানে অনেক বড় বড় বক আছে, আর কাঠবিড়ালি তো প্রচুর আছে। আমি এতগুলো পাখির নামও জানি না। এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করার পর ভোগ খেতে বসে পড়েছি। এক লাইনে করে বসিয়েছে আমাদের এখানে ভোগ খেতে, নিচে বসিয়েছে। এখানে খিচুড়ি প্রসাদ ছিল না, এখানে ছিল অন্ন, পটল আলুর তরকারি, আলু পোস্ত, পায়েস, চাটনি ছিল। আর এখানে একটা পুকুর আছে এই সাইডের মন্দিরটার, এখানে প্রচুর মাছ আছে। এই গাছের জন্য না যে এই এটা নষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। এ বড় বড় মাছ আছে দেখেছো? অনেক মাছ আছে।
এই দেখো, এই নে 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 নে।
এই মাগুরটা বিশাল বড়,
সিরিয়াসলি রে,
দারুণ,
এইরকম মাথা বলছে না,
সত্যি মজা লাগছে।
এই পুকুরটায় অনেক বড় বড় মাছ ছিল, শিঙি, বোয়াল, আরও বিভিন্ন রকমের মাছ। তার অর্ধেক নাম তো আমি জানিই না কী কী মাছ ছিল। আর এই সময় বৃষ্টিও পড়ছিল। আর আমরা শহরের মানুষরা সারাদিন এই ঘ্যানঘ্যানাতে থাকতে থাকতে একটুখানি এরকম নির্জন এলাকায় আসলে মনটা বেশ ভালোই লাগে। এখানে দেখো কত বড় মাছ, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই মাছগুলো।
কি চার হয়েছে দেখো। এইরকম ছিপ যেদিন কেউ ফেলে।
কটা এখানে এসেছে না, সব কটা এসেছে।
মায়ের দর্শন করে আশেপাশে ঘুরে ভোগ খেয়ে আমরা গেটের বাইরে চলে এসেছি। এখানে আমি ফুচকা দেখেছি, ফুচকা দেখে ফুচকা খাওয়ার খুব মন হচ্ছিলো, তো এখানে একটু দশ টাকার ফুচকা খেয়ে নিলাম।
এখনো আমাদের বাসের টাইম হয়নি, তাই আমরা এখানে ওয়েট করছি। আর প্রচণ্ড গরম, এই গরমে রোদ নেই কিন্তু বৃষ্টি হয়নি বলে না মেঘলা মেঘলা ওয়েদার, আরও বেশি গরম লাগছে। তোমরা কারা কারা এসেছো অট্টহাস এই মন্দিরটায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাদের জানিও।
আর এইটা হচ্ছে মন্দিরের মেন গেট। এখানে তোমরা কোনো দোকান পাবে না, কোনো অটো পাবে না। এখানে পুরো ভেতরে গ্রামের ভেতরে আছে, কোনো অটো স্ট্যান্ড নেই আশেপাশে। তোমাদেরকে অটোওয়ালার ফোন নাম্বার নিয়ে রাখতে হবে, তারপর তোমাদের এসে টোটো নিয়ে যাবে, এমন অবস্থা এখানে। এখানে একটাই বাস আসে, এই বাসটা যখন ছাড়বে তারপরে এই বাসটা আবার বাস স্ট্যান্ড থেকে ফেরত আসবে। মানে এই বাসটাই যাওয়া আসা করে ওই মন্দির থেকে। এখানে কোনো লোকজনও নেই বেশি তোমার, আর এখানে কোনো দোকানপাটও নেই। আর বাসে করে এসে আমরা এখানে স্টেশনে চলে এসেছি। এত বৃষ্টি পড়ছিলো স্টেশনে আসার পর, তাই আমি কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। এখানে আমরা ট্রেনে করে ট্রেন চলে এসেছে, এখানে আমরা এই ট্রেনে করে যাবো আমরা নবদ্বীপে। আর আমরা ট্রেনে উঠে গিয়ে এখানে সিট পেয়ে গেছি। ভাই এখানে কোল্ড ড্রিঙ্ক, চিপস আর কী কী কিনে নিয়ে এসেছিলো, তাই বসে বসে খাচ্ছিলাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি পারি না ইউটিউবে অত ভিডিও করতে, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইক করো। Till then bye bye, tata. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।